এই শীতের জন্য কম্বল, খাতা, মাফলার সব গায়ে দিছি, তাও শীত ঢুকতেছে কিভাবে আমার শরীরের ভিতরে?
হাল্ক, এক সপ্তাহ ধরে গোসল করো না, খবিজ।
এই কি শীত পড়ছে, এই শীতে গোসল করে আমাকে মরতে বলো নাকি? বন্ধুরা, তোমরা যদি চাও আমি গোসল করি, তাহলে ভিডিওটা লাইক করো। এই ভিডিওতে যদি 10,000 লাইক আসে তাহলে গোসল করে তোমাদের দেখাবো। এই ভিডিওতে যদি 10,000 লাইক না হয় তাহলে আমি আজকে এই গরম পানির থেকে আর নামবো না, সারাদিন এখানেই থাকবো।
তুমি গতকালকে দর্শকদের বলেছিলে 10,000 লাইক হলে গোসল করবে, তাই আজকে সত্যই গোসল করতেছো?
পালানোর সুযোগ নেই।
আরপিতা, লাকড়িগুলো আরো আগুন ধরাও, আমার যেন শীত না করে।
আজকে আমি এখানেই গোসল করব, বাইরে অনেক ঠান্ডা।
দেখ, এই থালা মারলেই নিচের মাছ সব বাইরে আসবে।
হালকা ভাই, এদিকে মারেন, মাছ এখানে।
আজকে খালের মাছ সব ধইরা ফেলমু। দেখো দেখো, আরেকটা মাছ ধরলাম।
হাল্ক ভাই, এইদিকে আরেকটা।
আজকে তোমরা সবাই মাছ খাইবা। দেখ, এই থালা মারলেই নিচের মাছ সব বাইরে আসবে।
হালকা ভাই, এইদিকে মারেন, মাছ এখানে।
আজকে খালের মাছ সব ধইরা ফেলমু। আরে বাবা,
নিচে পুরো এক গাদা মাছ লুকায় ছিল।
হালকা ভাই গুপ্ত ধন পেয়ে গেছেন। আরে বাবা, নিচে পুরো এক গাদা মাছ লুকায় ছিল।
হালকা ভাই, আপনি তো গুপ্তধন পেয়ে গেছেন, মাছগুলো ধরেন ভাই, ধরেন।
আজকে খালটা পুরাই ফাঁকা করে দিমু। অর্পিতা, দেখো কত মাছ ধরলাম, আজকে মন ভরে খাবো।
আরে গাধা, এই কাদা নিয়ে বাসায় ঢুকবি না, তোর শরীরের কাদার দামও এই মাছে উঠবে না।
আরে ধুর, ধুইতাছি,
কিন্তু আবার কাদা লাগতাছে। আপনি গোসল করতে আইছেন না?
আবার কাদা লাগাতে। তোমাদের আর কিছু বলবো না।
এটা কি হালকা, তুমি আজকেও কাদা লাগিয়ে এসেছো?
আমার কোনো দোষ নেই, ওই বাচ্চাগুলো আমাকে কাদা লাগিয়ে দিয়েছে।
অর্পিতা, দেখো কিছুটা পরিষ্কার হয়েছে।
তুই তো আগের চেয়েও বেশি কাদা লাগায় আসছিস, তোর মাথায় বুদ্ধি কম। এই বলদ নিয়ে কিভাবে সংসার করব?